কেটে দেন স্যার, আমি শুরু থেকে আবার। থিন এগশেল, তারপরে ইরেগুলার সাইজ, মানে প্রোডাকশন কম হওয়া, এগ প্রোডাকশন কম হওয়া, তারপরে হচ্ছে কনভেনশনাল যে ক্যালসিয়ামগুলো আছে স্যার, সেগুলো সময় লাগে। এবং এগশেলের প্রধান যে ইয়েটা তৈরি, Navana Pharma first time in Bangladesh নিয়ে এসেছে স্যার, এটা SRCA, slow release calcium. এই স্লো রিলিজ ক্যালসিয়াম দেওয়ার কারণে যেটা হবে স্যার, এটা আস্তে আস্তে অ্যাবজর্ব হবে এবং মানে অ্যাজ পার নিড, প্রয়োজন অনুযায়ী এটা মানে অ্যাভেলেবল থাকবে স্যার ব্লাডে, যখন যেটুকু প্রয়োজন। এই কারণে এগশেলটা সুন্দর হবে স্যার, স্ট্রং হবে। তারপরে ইরেগুলার সাইজটা আর থাকবে না, প্রোডাকশনটা বেড়ে যাবে স্যার কয়েক গুণ, এবং আপনার হচ্ছে প্রোডাকশনের যে লংজিভিটি সেটাও বেড়ে যাবে স্যার। এটা স্যার ডোজটা হচ্ছে যে মানে পার কেজি খাবারে 3 গ্রাম করে লাগবে স্যার।
পার কেজি খাদ্যে 3 গ্রাম।
3 থেকে 5 গ্রাম আর কি।
3 থেকে 5 গ্রাম। এটা সাউথ কোরিয়ার মর্নিং বায়ো কোম্পানি থেকে নিয়ে আসা।
জি স্যার, জি স্যার, সাউথ কোরিয়ার মর্নিং বায়ো কোম্পানি থেকে নিয়ে আসা।
একটা ডিম যখন তৈরি হয় তখন ওভারি থেকে ম্যাচিউর ওসিসটা ইনফান্ডিবুলামে আসে, যেটাকে আমরা এগ ইয়ক বলি। এখানে প্রায় 15 মিনিট সময় থাকে। তারপরে এটি ম্যাগনামে আসে, যেখানে অ্যালবুমিন এবং চেলেজ ফর্ম করে বা গঠন করে এগ ইয়কের চারিপাশে। এটা অ্যারাউন্ড 3 ঘন্টা সময় লাগে। তারপরে ইস্থমাসে আসে, ইস্থমাসে two cell membrane are added হয় ফর প্রোটেকশন এবং গ্যাস এক্সচেঞ্জ এগ ইয়কের। এখানে 1 ঘন্টা 15 মিনিট। এবং ইউটেরাসে শেল, পিগমেন্ট এবং ব্লুম আর ফর্ম, যেটা প্রায় 19 থেকে 21 ঘন্টা সময় লাগে। এবং একটা ডিম পাড়তে 1 মিনিট সময় লাগে। তো এই হচ্ছে ডিমের ফর্মুলেশন এবং ডিমটা একটা মোরগ পাড়ার সময়, তার আগের মুহূর্তগুলো। তো নাভানা ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছে স্লো রিলিজ ক্যালসিয়াম SRCA, যেটা সাউথ কোরিয়ার মর্নিং বায়ো কোম্পানি থেকে নিয়ে এসেছে। SRC ensure করে strong eggshell, reduce broken thin shell eggs, supports longer laying cycle, maintain optimum bone health, better hatchability in breeder and prevent cage layer fatigues. আশা করি প্রোডাক্টটি গুণগত মান ভালো হবে। এখানে উপাদান হচ্ছে calcium carbonate, vitamin D, vitamin E। তো ধন্যবাদ নাভানা ফার্মাসিউটিক্যালসকে, আপনারা আজকে এসেছেন এবং প্রোডাক্টটা সম্পর্কে আমরা বিস্তারিত আলাপ করেছি। এই হচ্ছে HRCA।
এটা 100 গ্রাম, 500 গ্রাম এবং 25 কেজি।
100 গ্রাম, 500 গ্রাম এবং 25 কেজি।
হ্যাঁ, এবং 1 কেজি, 2 কেজি রিসেন্ট, মানে কামিং সুন।
1 কেজি, 2 কেজি প্যাকেটও আসছে না?
কামিং সুন, হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। আমি চেষ্টা করব, যেহেতু সাউথ কোরিয়া থেকে আসছে, আশা করব যে এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে খামারি ভাইরা উপকৃত হবেন। ধন্যবাদ। হ্যাঁ।
Thank you.